গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। আমিও ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তো আজ সবজি বাজার থেকেই ব্লগটা শুরু করে দিলাম।
আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি।
তো যাই হোক, সকালবেলায় টাটকা সবজি তোমাদের দেখালাম, কারণ আজ হচ্ছে গোটা ষষ্ঠী।
আর আজ হচ্ছে আমাদের স্পেশাল দিন, গোটা ষষ্ঠী। তো আজ করব গোটা ষষ্ঠী।
তো যার জন্য আজকে সবজি কিনতে চলে এসেছি, আর সেটা হচ্ছে টাটকা সবজি দিয়েই গোটা ষষ্ঠী হবে, কারণ আমাদের সরস্বতী পুজোর পরের দিন আমাদের গোটা ষষ্ঠীর নিয়ম আছে।
তো সকাল সকাল চান হয়ে গেছে একদম পুরো, দেখতে পাচ্ছ। আর সকালের বাসি কাজগুলো তোমাদের কাছে শেয়ার করলাম না, আজকে গোটা ষষ্ঠীতে যা রান্না করবো সেগুলো। তো এখানটায় আমি চান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি।
তো স্নান টান করে রেডি হয়ে একদম পুরো পায়ে আলতা টালতা পরে নিচ্ছি তুলি দিয়ে। তো আলতাটাও পরে টোরে তারপরে পুজো দেবো, এখনও পুজো দেওয়া হয়নি, তারপরে কিন্তু রান্না করতে যাবো। মানে প্রত্যেক দিন যদি আমি স্নান না করে রান্না করতে যাই কোনো সমস্যা নেই, কিন্তু আজকের দিনে মানে আজকে গোটা ষষ্ঠীর দিন আমার স্নান করে রান্নাঘরে ঢুকতেই হবে। তো ফাইনালি আমি পরছিলাম আলতা। তো দেখো ছেলে চলে এসেছে আলতা পরবে। তো ছেলে আলতা পরবে, তো যাই হোক বাচ্চা মানুষ আবদার তো পরিয়ে দিতেই হবে। এদিকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে হবে। আর যাই হোক 3-4 রকম রান্না হবে। তো এবার পায়ের আঙুলের মধ্যে হচ্ছে আলতা দিচ্ছি। তো যাই হোক সুরসুরি লাগছে, বলতে পারছে না, সেটা বলছে ব্যথা লাগছে, আর হাসছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হাসছে, মানে আলতা পরতে গিয়ে সুরসুরি লাগছে, ওই জন্য ব্যথা লাগছে ব্যথা লাগছে বলে পাটা কেমন করছে। তো ফাইনালি আমি আর আমার ছেলে আলতা পরে চলে আসলাম। দেখো দুজনের পা পাশাপাশি রাখলাম, কত সুন্দর লাগছে। পা দুটো দেখে মনেই হচ্ছে না যে এটা ছেলেদের পা, মেয়েদের পা বলেই মনে হচ্ছে। তারপরে কিন্তু চলে এলাম পুজো দিতে, পুজো দেওয়া হয়নি, পুজো দিয়ে নেবো নিয়ে তারপরে কিন্তু রান্নায় করতে যাব। তো পুজো দেওয়াটাও কমপ্লিট করে নিলাম। গোটা ষষ্ঠীর দিন আগে ঠাকুর পুজো করে নিতে হবে, তারপরে কিন্তু অন্য কাজ। তারপরে এখানটা আজকে চিড়ে খই মুড়ি খেতে হয় আমাদের, সেই জন্যে মেয়ে একটু খই মুড়ি চিড়ে দই খেয়ে নিচ্ছে। আর এদিকে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম জামা কাপড় কাচতে, তো এখনও হয়নি। আর কত সুন্দর দেখো সমস্ত রকমের টাটকা সবজি, এত সুন্দর লাগছে সবজি মার্কেটে। তো সবজিগুলো একদম যেন টাটকা বাজার থেকে দেখতে ভালো লাগছে, কিন্তু টমেটোগুলো আর একটু লাল হলে ভালো হতো, কিন্তু এখন তো টমেটো দেশি টমেটো, এখন তো হাইব্রিড না। তো দেখো টাটকা পালং শাক এনেছি, একদম পুরো গোটা, আর শিশালা পালং শাক, শিশালা পালং শাক লাগে তো ওই জন্যে। আর অল্প কিছু সবজি আনা হয়েছে, এখানটায় কুল আনা হয়েছে, শিম লাগে শিম নিয়ে এসেছে, আর মটরশুঁটি এইগুলো। আর আনা হয়নি বেগুন, বেগুন ভুলে গেছিলাম। আর ছোটো ছোটো যেহেতু আমি তো একাই খাবো, আর আমার শাশুড়ি বলো আমার যা, ওনারা কেউ হচ্ছে গোটা ষষ্ঠী করে না, আমি একাই করি। তো এর পিছনেও একটা কথা, মানে আমার যখন বিয়ে হয়েছে তো আমার মানে বেবি হয়েছে আমার বিয়ের 5 বছর পরে, বেবি হচ্ছিলই না। তারপরে যখন 5 বছর পরে বেবি হলো তখন যত রকমের ষষ্ঠী তার আগে থেকে হয় সব কিছু আমাকে ধরিয়ে দিল আমাদের ঠাকুমা শাশুড়ি, যিনি আজ আমাদের মাঝে নেই, উনি সব রকম ষষ্ঠী ধরিয়ে দিল যে দেখ করে যদি বেবি হয়, তো সেই জন্যে তখন থেকে চালু করলাম। তো সেইভাবে কিন্তু আমাদের বাড়ির মধ্যে আর কেউ করে না, আমিই করি আর আমাদের ঠাকুমা শাশুড়ি করতো, তো উনি মারা গেছেন, এখন শুধু আমি একা করি। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, কিছু সবজি টবজি নিয়ে এসেছে, ফল টল নিয়ে এসেছে, তেল ছিল না তো তেল নিয়ে এসেছে। আর এদিকে গোটা ষষ্ঠীর সব কিছু রান্না হচ্ছে, মানে বিউলির ডালের মধ্যে সব কিছু সবজি দিয়ে দিচ্ছি, আর গোটা গোটা দিলে তো ভালো লাগে না, ওই জন্য। আর এদিকে গুঁড়ো দুধ খাচ্ছে দেখো, সারা গায়ে মাখামাখি করে একদম। তো আমি আমার ওড়নাটা দিয়ে দিয়েছিলাম। তো ডালের মধ্যে সব সবজি দিয়ে ডালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম নামিয়ে নিয়েছি। আর হবে পালং শাকটাও রান্না করতে হবে। আর এত বড় বড় সবজি যদি আস্ত আমি কড়াইতে দিই, হারগিস রান্না মানে সেদ্ধ হবে না, আর অত বড় শিশালা পালং শাক দেওয়া যায় না, তো কেটেই রান্না করেছি। আর সব কিছু ছটা ছটা করে লাগে, যার জন্য সমস্ত কিছু ছটা করে নেওয়া হয়েছে, নিয়ে তারপরে কিন্তু রান্না করেছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পালং শাক রান্না হবে, আর হবে কুলের চাটনি হবে। তো সব কিছু আলাদা আলাদাভাবেই আমি রান্না করেছি, সব একসঙ্গে দেইনি। তো কুলের চাটনি হবে, কুল তো মানে টক, দেশি কুল কিন্তু প্রচণ্ড টক, যেটা খেলে কিন্তু খুব খারাপ অবস্থা, তো আমারও তো খাওয়া যাবে না, ওই জন্যে আমি নামে নামে।
তো ফাইনালি তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের নিয়ম টাটকা রান্না করা, এটা শীতল ষষ্ঠী বলে, তো শীতল না, রান্না গরম গরম রান্না করে এখানে হাওয়া দিতে হয়, ছেলে মেয়েরা খাবারের উপরে হাওয়া দিয়ে দেবে। তো আমার মেয়ে ফার্স্টে হাওয়া দিল, যেহেতু আমার মেয়ে প্রথম, তো আমার সন্তান, ওই জন্যে হাওয়া দিয়ে দিল। তো এখানটায় এবার মেয়ের হাওয়া দেওয়া দেখে ভাইয়ের বায়না হয়েছে, ও হাওয়া দেবে। তো আমি হাওয়া মানে আমাকে হাওয়া দিয়ে দিচ্ছে পাতে, আর আমি একটু ভাত খাইয়ে দিলাম। আর ওর শরীরটা অসুস্থ, মানে ছেলের শরীরটা অসুস্থ, যার জন্যে ও একটু চুপচাপ হয়ে রয়েছে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর আমি একদম পুরো সব কিছু নিয়ে সাজিয়ে বসে গেছি, দেখেছো বন্ধুরা। আর শ্বশুর শাশুড়ির জন্য পাঠিয়ে দিয়েছি নিচে, মানে শ্বশুর শাশুড়ি নিচে থাকে যেহেতু তো। আর আজকে আমি শাড়ি পরেছি, শাড়ি পরে একদম রেডি হয়েছি, মানে সবসময় তো নাইটি পরি, তো আজকের দিনে শাড়ি পরতে হয় কোনো পুজো আশ্রা অনুযায়ী। তো ও এবার বাবু হয়ে বসছে, সবাই বাবু হয়ে বসা দেখে, আর ও জেঠু বলছে বাবু হয়ে বস, বসে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো বলছে ভাত খাও, তো এবার ভাত খাচ্ছে। তরকারি নেইনি কোনো, মানে তরকারি মুখে টেস্ট লাগছে না, জ্বর মুক্ত ওই জন্যে। তারপরে ডাল টাল দিয়েছি, তা নেইনি কিছু, ওই থালার ভাতটাই খাইনি, লাস্টে ওই পাতার ভাতটাই খাইনি, আমি ডাল দিয়েছিলাম, ওসব কিছু খাবে না, ফেলে দিতে, তা শুকনো ভাত খেয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।